গাছ তো আসলে মরেই যাইতেছে। যে এই পাতাগুলি নিয়ে নাও। আরো কি উপরে আছে কিনা? এই ধুন্দুল জান্নাত, এই যে
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আমার ধুন্দুল হয়েছে, আমি তো বলতেই পারি না। এমনি পুরুষ ফুল দেখছি, ওই যে ফুল আছে ওদিকে, কিন্তু ধুন্দুল হয়ে গেছে এটা জানি না।
এটা আপনি আল্লাহ খুশি হইয়া বৃষ্টি দিয়ে।
মাশাআল্লাহ কি সুন্দর, আমি শাক নিতে আসছি আর আমার দিকে তাকায় আছে, বলে যে আমি এই তো ধুন্দুল হয়েছি, তুমি দেখো না। ও জান্নাত, এই যে ধুন্দুলের গাছ দেখো, পেয়ারা গাছে যাইতেছে গা, দেখছো?
ওই যে করা আসছে মাশাআল্লাহ, ধুন্দুলের করা
কিন্তু পেয়ারা গাছের উপরে গেলে তো পেয়ারা গাছ পেয়ারা হবো না।
তো নামাই দিই।
নামাই দাও। ধুন্দুলের ফুল মাশাআল্লাহ। এই যে এটা আরো কয়েকদিন আগে ফুটছিল মনে হয়, আমি খেয়াল করি নাই। আর ওই পেয়ারা গাছে ডগাগুলো চলে গেছিল, নামাইছি। জান্নাত, এই যে এখন এই যে।